বন মহোৎসব সপ্তাহের মধ্যে কৃষ্ণগঞ্জ বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে গাছের ডাল কাটা নিয়ে বিজেপির তোলা অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়া গেল। জানা গেছে, কৃষ্ণগঞ্জ বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যেই রয়েছে ফুটবল খেলার মাঠ। এই খেলার মাঠে চার চারদিকে রয়েছে বড় বড় আম, জাম, সেগুন গাছ। কয়েকদিন আগে সেই গাছের ডাল কাটা হয়েছে। অরণ্য সপ্তাহ চলার মাঝে এভাবে গাছের ডাল কাটা নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। এই নিয়ে বিজেপির নেতা তথা বিশিষ্ট আইনজীবী অমিত প্রামাণিক বলে, কিভাবে বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে গাছগুলো কাটা হলো? তিনি প্রশ্নও ছুড়েছেন, ফরেস্ট ডিপার্টমেন্টই বা কীভাবে গাছগুলোর ন্যাড়া করার অনুমতি দেয়? এই ন্যাড়া করার পেছনে অন্য কোনো কারণ নয় তো বলে তিনি সন্দেহ প্রকাশ করেন। আরও বলেন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এ বিষয়ে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকুর দাস বলেন, মাঠের সৌন্দর্যায়নের জন্য গাছের ডালগুলো কাটা হয়েছে। বিজেপির লোকেরা উন্নয়ন দেখতে পায় না বলে এই সমস্ত অভিযোগ করছে। পাশাপাশি তিনি বলেন, যে ডালগুলো কাটা হয়েছে সেগুলো আইনমাফিকই করা হয়েছে। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বন মহোৎসব সপ্তাহে কৃষ্ণগঞ্জ বিডিও অফিসে গাছের ডাল কাটা বিজেপির তোলা অভিযোগে চাঞ্চল্য।
কিভাবে নির্বিচারে ফলন্ত গাছগুলোকে কাটা হয়েছে আমি জানি না, এর কোনো পারমিশন বিডিও সাহেব বা ফরেস্ট ডিপার্টমেন্ট বা ওই বন দপ্তরের আধিকারিক কোনো পারমিশন দিয়েছিল কিনা। যদিও গভর্নমেন্টের এখন পলিসি চলছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, যেখানে আমার দল ভারতীয় জনতা পার্টি মায়ের নামে গাছ লাগাতে সমস্ত স্তরের মানুষকে উদ্বুদ্ধ করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা প্রশাসন ভবনের মধ্যে প্রশাসনিক আধিকারিকরা যেখানে রয়েছেন তাদের উইদাউট পারমিশনে কাদের প্ররোচনায় কারা কিভাবে এই ফলন্ত এই মোটা মোটা বড় দীর্ঘদিনের গাছ, যেখানে প্রশাসনিক ভবনে ঢুকতে গেলে মানুষ সেই গাছের ছায়াতে বসে থাকে, অনেক কিছু সুযোগ সুবিধা পায় ওই গাছের নিচে, তো সেখানেই গাছগুলোকে নির্বিচারে কাটা এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অনৈতিক কাজ বলে আমি বিশ্বাস করি। প্রশাসনিকভাবে তদন্ত করুক এবং যারা যারা এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, যারা সরকারি আধিকারিক থেকে শুরু করে এবং তাদের মদতদাতা পর্যন্ত, তাদের এগেনস্টে যাতে আইনুরূপ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় জন্য আমরা চাইব।
বিজেপির আর কোনো কাজ নেই তো, তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ওরা নোংরা চোখে দেখে। একটা খেলার মাঠ আছে, মাঠ তো চারিদিকে প্রায় শেষ, কিন্তু সেই কিছু ডাল, আম কয়েক দু একটা আর একটু এটা ওটা যাই হোক, সেটা মাঠটাকে পরিষ্কার করে বের করানোর জন্য এবং যাতে ছেলে ছেলেরা যে বিকেলবেলাতে খেলা করে সেইটাতে, এবং সকালবেলাতেও অনেক ছেলেরা শারীরিক শরীরচর্চা করে, সেইগুলো বাধা পড়ছিল।
তার জন্য ওই ডালগুলো কিছু মাথা একটু একটু ছেঁটে দেওয়া হয়েছে, কোনো গাছ কাটা হয়নি। বিজেপির আর কোনো কাজ পায় না কো, কোনো উন্নয়নমূলক কোনো কাজ তারা চোখে দেখে না। তা এই ওই জন্যেই তারা এই যত ভালো কাজ করো না কেন তাদের চোখে সেটা খারাপ।